বর্তমান পৃথিবীর বুকে সবচেয়ে শক্তিশালী দেশের নাম কি বলতে পারবেন? আমেরিকা। সবচেয়ে ক্ষমতাশীল দেশ কোনটা? আপনারা মনে হয় জানেন না, একটু বলুন কি বললাম? আমেরিকা। আমেরিকার একটা শহরকে আল্লাহ এমন ভাবে জাহান্নাম বানিয়েছে, আরে প্লেনে করে পানি ঢালা হচ্ছে, এরপরও আল্লাহর আগুন নিভাবার মতন ক্ষমতা পৃথিবীর কারো হবে না। অহংকার আল্লাহ মেনে নেয় না, আপনি উঠে জানেন। তারপরে শুনবেন, গত কয়েকদিন আগে দেখলাম একটা শহরে এত ঝড় আর এত বরফ পড়ছে, মানুষের দেওয়ালগুলো উল্টে উল্টে পড়ে যাচ্ছে, সেটাও আমেরিকা। কারণ আল্লাহ অহংকার বরদাস্ত করতে, সবাই বলুন পারে, মানে সব দেশ ওর কাছে কাবু, ও যেদিকে চোখ নাড়াবে ওদিকে সবাই চলছে। আমরাও কি বলছেন, হ্যাঁ না বলেন? কিছুদিন আগে এসেছিল খালু ডোনাল্ড ট্রাম্প, ভারতে এসেছিল না? ও রাজকীয় ব্যাপার, সোনার থালিতে খাবার দিচ্ছে, দেখেছেন আপনারা? সবচেয়ে ক্ষমতাশীল পাওয়ারফুল দেশের নাম হলো আমেরিকা। কিন্তু এই ক্ষমতা নিয়ে যদি কেউ অহংকার করে, আল্লাহ বরদাস্ত করবে? এরা কথা বলে না, করবে? করবে না। আপনারা খালি আগুন দেখেছেন না, শুনেন, সে আমেরিকা ক্ষমতার অপব্যবহার করতে করতে এমন হলো অহংকার, নিরীহ মুসলিম শিশু, নাবালিকা, মহিলা তাদেরকে কাঁদিয়েছিল আপনার কিনা ফিলিস্তিনে, গাজাতে। কত মুসলমান কেঁদেছে, কত মায়ের মুখ খালি হয়েছে। আমেরিকা তখন ক্ষমতা নিয়ে অহংকার করে বলেছিল, পুরো গাজা শহরকে আমি জাহান্নাম বানিয়ে দিব, নরক বানিয়ে দিব। কিন্তু বলুন, আল্লাহ অহংকার পছন্দ করে? সবাই বলুন। আপনারা দেখেছেন আমেরিকার একটা শহরকে আল্লাহ এমন ভাবে জাহান্নাম বানিয়েছে, আরে প্লেনে করে পানি ঢালা হচ্ছে, এরপরও আল্লাহর আগুন নিভাবার মতন ক্ষমতা পৃথিবীর কারো হবে না। অহংকার আল্লাহ মেনে নেয় না, আপনি উঠে জানেন। তারপরে শুনবেন, গত কয়েকদিন আগে দেখলাম একটা শহরে এত ঝড় আর এত বরফ পড়ছে, মানুষের দেওয়ালগুলো উল্টে উল্টে পড়ে যাচ্ছে, সেটাও আমেরিকা। কারণ আল্লাহ অহংকার বরদাস্ত করতে, সবাই বলুন পারে? আল্লাহ বলেন, ইন্নাল্লাহ, নিশ্চয়ই আল্লাহ, লা ইউহিব্বু, তিনি পছন্দ করেন না, ভালোবাসেন না, মান কানা মুখতালান ফাখুরা, যারা ফাখার করে, অহংকার করে, আল্লাহ তাকে পছন্দ করে না, আল্লাহ তাকে ভালোবাসে না। এজন্য মুসলমান, সাদা মাঠা দুনিয়া গড়, পৃথিবীতে অহংকার করা যাবে না। আমার দিকে তাকান, আমার দিকে দেখে তাকান। আল্লাহ নবী একজন সাহাবীর কাঁধের উপরে হাত রাখলেন এরকম, কুন ফিদ দুনিয়া, কুন ফিদ দুনিয়া কান্নাকা গরিব আও আবিরুস সাবিল। দুনিয়াতে নবী বলেন অহংকার মুক্ত হয়ে কুন ফিদ দুনিয়া কান্নাকা গরিব, তুমি গরিব হয়ে চলো, তুমি অভাবীর মতন দুনিয়ায় চলো, তুমি দাম্ভিকতা দেখাবে না, অহংকার করবে না, তুমি দাম্ভিকতা দেখাবে না। ও আবিরুস সাবিল, তুমি যেন একটা ফকির পথের পথিক, তুমি দুনিয়াতে অহংকার করবে না, করবে না।
হাদিসটা শুনবেন। বিখ্যাত তাবেঈ, তিনি তার দাদা এবং পিতা থেকে বর্ণনা করছেন। আপনাদের রায়গঞ্জে জেলখানা আছে, আছে না? কয়েকদিন আগে দেখছিলাম একটা মার্ডার হয়েছে, এনকাউন্টারে মার্ডার হয়েছে। ইসলামপুর থেকে মনে হয় রায়গঞ্জ নিয়ে আসছিল, খবর দেখছিলাম, জেলে নিয়ে আসছিল। জাহান্নামের ভিতরে একটা জেলখানা আছে। জাহান্নামটা ভালো জায়গা নয়, ওটা তো সবাই জানে, কিন্তু জাহান্নামের ভিতরেও একটা জেলখানা আছে। ওই জেলখানাটার নাম আপনারা কেউ জানেন? জানেন না? ওই জেলখানাটার নাম হলো বাউলাস। সবাই বলুন কি নাম? বাউলাস। জাহান্নামের ভিতরে জেলখানা আছে। তো নবী বললেন কিয়ামতের দিন কিছু মানুষকে পিপিলিকার সমান সমান বাড়ানো হবে। পিঁপড়া, হ্যাঁ জি, মানুষের একদম বালুর মতন পিঁপড়ার মতন মানুষ হবে, কিন্তু মানুষ ওটা পিঁপড়া নয়। রাখালের পাল, গরুর পাল, রাখাল যে চালায়, গরুর একটা পাল রাখাল পিঠে পিঠে নিয়ে যায় না? ফেরেশতারা কিয়ামতের দিন পিপিলিকার সমান সমান লোকগুলোকে পিটিয়ে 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 জাহান্নামের দিকে নিয়ে যাবে। জাহান্নামের ভিতরে একটা জেলখানা আছে, ওই জেলখানাটার নাম হলো বাউলাস। জেলখানাটা কেমন? জেলখানার চতুর্দিকে থাকবে আগুন, উপরে ছাদ থাকবে না, টিন থাকবে না, এলভেস্টার থাকবে না, উপরে আপনার কাপড় থাকবে না, তিরপাল থাকবে না, উপরে থাকবে আগুন।
উপরে আগুন ঝুলবে, চতুর্দিকে আগুন ঝুলবে।
পিপীলিকার সমান সমান মানুষগুলোকে ফেরেশতারা পিটিয়ে পিটিয়ে জেলখানার ভিতরে ভরে দেওয়ার পর দরজাতে তালা লাগিয়ে দিবে।
আর এই লোকেরা যখন জেলখানার ভিতরে ঢুকবে, ওরা ভিতর দিকে কুলোর খানির মতন দৌড়ে দৌড়ে বেড়াবে আর বাঁচাও বাঁচাও বলে কাঁদবে। এরা কারা?
কেন তাদের বাউলাস নামক জেলখানাতে
ভরা হলো? কি অপরাধ শুনে নাও। নবীজি বললেন, শুনে নাও, এরা দুনিয়াতে অহংকার করেছিল। যারা অহংকার করবে রে, ওই অহংকার করনেওয়ালাকে আমার আল্লাহ এই বাউলাস নামক জাহান্নাম দেবে। ও জান্নাতে যাবে না, পাবে না, পাবে না।
তাহলে অহংকার করার কারণে মানুষকে জাহান্নাম যেতে হয়। এখন যে কথাটা বলবো, আপনাদেরকে অনুরোধ করে বলছি, আপনারা মুখ খুলবেন, উত্তর নেব আপনাদের কাছ থেকে। আল্লাহ নবী বলছেন, তিন শ্রেণী মানুষ জাহান্নাম যাবে। সবাই বলুন কয় প্রকার? তিন। তার মধ্যে হাদিসটা আমি বলবোই, তার মধ্যে একজন হলো মিথ্যাবাদী বাদশা। তো এখন বাদশা বললে হবে না, এখন বলতে হবে মিথ্যাবাদী নেতা। কারণ এখন তো আর বাদশা নাই। এটা কি বাদশা আছে? এটা গণতন্ত্র, রাজতন্ত্র নয়, রাজার বেটা নয়। তা আল্লাহ নবী বলছেন মিথ্যাবাদী নেতা জাহান্নাম যাবে। তিনজনের মধ্যে প্রথম নম্বর। এই সবাই মুখ খুলে বলেন, এখনকার নেতারা সত্য কথা বলে না মিথ্যা বলে? পেছনের লোকটি নেতার লোক নাকি গো? আমি তো আপনার নেতার নাম বলিনি। এখনকার নেতারা সত্য বলে না মিথ্যা বলে? বলে। নেতা সাহেব যতটি কথা বলে আপনি লিখবেন, 100টার মধ্যে 99টা মিথ্যা কথা, 101টাও হতে পারে, সন্দেহ আছে। এখনকার নেতাদের চরিত্র আপনি শুনবেন, অবাক হয়ে যাবেন। আমার ব্যাগটা দেন, ব্যাগের ভিতরে মাল ভরা আছে। খবরে কাগজে বেরিয়েছে, কি বেরিয়েছে দেখেন, এদিকে দেখেন, আবার ওদিকে তাকাচ্ছে। খবরে কাগজে বেরিয়েছে, লিখেছে যে আমাদের এলাকার নেতা গরিবের পায়খানা খেয়ে নিয়েছে। বলুন নাউজুবিল্লাহ। কি খেয়েছে? কাগজে লিখেছে আমাদের এলাকার নেতা গরিবের পায়খানা খেয়ে নিয়েছে। আমি বলছি নাউজুবিল্লাহ। তখন মনে মনে ভাবছি খেতেও পারে, এরা খেতে সন্দেহ আছে, এরাকে আলকাতরা দিবেন তাও খেয়ে দেবে।
তো তারপরে খবরটা পড়ছি, গোটাটাই পড়লাম, তো দেখলাম যে আসলে ব্যাপারটা ওরকম নয়। নরেন্দ্র মোদী পায়খানা ঘর দিয়েছে, ওইগুলো খেয়ে ঘুরে ঘুরে মামলা উঠেই দাঁড়াল নাকি বলছেন আপনারা? আল্লাহ নবী বললেন মিথ্যাবাদী নেতা, আল্লাহ নবী বলছেন তারা জাহান্নাম যাবে, তারা আল্লাহর জান্নাতে যাবে না। এক, বর্তমান নেতাদের হিস্টোরি যদি বলতে লাগে অনেক টাইম লাগবে, বক্তব্য বিষয় অহংকার। দুই নম্বর, সেইখন জানে বৃদ্ধ বয়স্ক বুড়া মানুষ, বুড়ি মানুষ জেনা করে, চরিত্র খারাপ, দুশ্চরিত্র, এরকম বুড়া আছে না নাই বলেন? এদিকে নাই বুড়া মানুষ, চরিত্র কত খারাপ। আমার মতন চার চোখ মার্কা কিছু বুড়া আছে, চার চোখ বুঝেন তো, চশমাওয়ালা মানুষ, চরিত্র এত খারাপ, সুন্দরী মেয়ে মানুষ দেখছে তো উপর দিকে টাড়া করে দেখছেন, কত খারাপ। আর ওই যেগুলো যুবতী বেটি ছেলে আছে, ওরাকে পতিন লাগিয়েছে, এই যত পতিনার দাদতে খেলো দেশটা, ঠিক না নাই বল? আল্লাহ আল্লাহ নবী বলেন দুশ্চরিত্র বয়স্ক মানুষ, চরিত্র ভালো না, ক্যারেক্টার খারাপ, লুজ ক্যারেক্টার। আল্লাহ নবী বলছেন এরকম বয়স্ক মানুষ জাহান্নাম যাবে, আল্লাহর জান্নাত যাবে না। তিন নাম্বার, অহংকারী গরিব। যে গরিব অহংকার করে ওই গরিব আল্লাহর জান্নাতে যাবে না। গরিব অহংকার করতে পাবে না, বড় লোক পাবে না। কিন্তু আল্লাহ নবী বিশেষ করে গরিবদেরকে বললেন, গরিব রে, তুমি নিজেকে অহংকার করিও না। কেন কেন? যে গরিব অহংকার করে, আল্লাহর নবী বলছেন সে জাহান্নাম যাবে, জান্নাতে যাবে না, পাবে না।
আমার দিকে দেখেন, এদিকে দেখেন। অহংকার গরিবরাই করে। কোন গরিব ভাগ আছে দেখবেন কিছুই ছিল না, হঠাৎ করে কেউ একটা চাকরি পেয়েছে, হঠাৎ করে বড় লোক হয়ে গেছে, এদের অহংকারটা বেশি, ঠিক না নাই বলেন? এরা কথা বলবে না এখন। যারা হঠাৎ বড় লোক হয়ে গেছে, আরে সব গরিবের বাচ্চা, সব অভাবী ছিল, দুস্থ ছিল, হঠাৎ করে কোনো মাধ্যমে বড় লোক হয়ে গেছে, দেখেন ওর দিকে আর গ্রামে তাকা যায় না, অহংকারটা বেশি হয়। আল্লাহ নবী বলছেন না পাওয়াতে পেয়েছে এই রকম লোক যেন অহংকার না করে। পরিণতি ভয়ঙ্কর, অনেক জটিল, অনেক ক্ষতিকর হতে পারে। হাদিসের জগতে আপনাকে শোনাবো, কিন্তু এখন যে কথাটা বলছি থাক, এখন যে কথাটা বলছি এই কথাটা আমার দিকে তাকান। এটা হাদিস নয়, কোরআন নয়, তাফসীর নয়, কিচ্ছু নয়, এটা একটা গল্প বলবো। আপনি বলবেন যে বক্তা সাহেব গল্প বলে কি টাইম পাস করবেন? না,
এটা একটা সময়ের উপযোগী গল্প, আপনার কাজে লাগবে। আপনারা আছেন তো সবাই ইনশাআল্লাহ? শোনেন, এটা বাদশা বিয়ে করেছে এক আলেমাকে, মাদ্রাসার বেটি, মানে মাদ্রাসার ছাত্রীকে বিয়ে করেছে। তো এবার মেয়েটা তো পরহেজগার, আল্লাহ ওয়ালি, ও বাদশার বাড়িতে আছে। বাদশা কোনো কাজে বাইরে গেছে, একটা ফকির এসছে, ফকির ফকির কথা দেখেন, ফকির এসছে, ফকির। মা কিছু দেন খাবো। মা এসছে, মেয়েটা এসে, আহ গরিব মানুষ কদিন খায়নি। ফকিরটা বলছে মা কিছু খাবার হবে? বলে চলেন বাড়িতে চলেন। বলছে না আমি বাইরেই খাবো। না আপনি ভিতরেই চলেন। মেয়েটা জোড়াজুড়ি করে একটা ফকিরকে রাজপ্রাসাদে নিয়ে খেতে দিল। মেয়েটা দয়ালু, যখন খাচ্ছে আমার দিকে দেখেন, ওই মেয়েটার স্বামীটা বাড়ি ঢুকেছে, রাজা বাদশা। স্যান্ডেল দেখেই বোঝা যাবে ভিতরে দামি লোক ঢুকেছে না কম দামি ঢুকেছে, ঠিক না নাই বলেন? দরজাতে দেখছে ছিঁড়া স্যান্ডেল, পুরি সর্বনাশ। বাড়িতে দেখছে ডাইনিং টেবিলে ছিঁড়া জামা পরা এক ফকির কাছে। বাদশা দিয়ে বলছে ওঠ ওঠ তাড়াতাড়ি ওঠ। বাবু ডেকে যা, তাড়াতাড়ি বাড়া বাড়া এখান থেকে। তো মেয়েটা বলছে যে একটু খেতে দে, খেয়েই তো চলে যাবে। বলছে না, ওঠ ওঠ বাড়া। ফকির খাবার ছেড়ে কাঁদতে কাঁদতে ঘর থেকে বেরিয়ে গেল। আমি শর্টে বলছি। মেয়েটা তখন বলছে আচ্ছা একটা ফকির মানুষ দুটা খেয়েই তো চলে যেত, বেচারাকে না খাইয়ে কাঁদিয়ে পাঠালেন, আল্লাহ বরদাস্ত করবে? স্বামী স্ত্রীতে এই নিয়ে ঝামেলা হতে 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 বাদশা ফকিরকে তালাক দিয়ে দিল। একটা ফকিরের কারণে বিবিকে তালাক দিল। কার কারণে বলুন বলুন? ফকিরের কারণে। মেয়েটা বাপের বাড়ি চলে গেছে, বেশ কিছুদিন পর বিয়ে হয়েছে। আল্লাহর ফায়সালা দেখেন, আগের যে বাদশা ছিল তার চেয়ে বড় লোকের সঙ্গে মেয়েটার বিয়ে হয়েছে। বলুন সুবহানাল্লাহ। এবার দেখ, এবার দেখ, মেয়েটা দ্বিতীয় স্বামীর ঘরে আছে, স্বামী বাইরে গেছে। দ্বিতীয় স্বামীর বাড়িতে একটা ফকির এসেছে। মা, মেয়েটা এসেছে, কি ব্যাপার? বলছে আমি একটু গরিব মানুষ। মেয়েটা কিন্তু মুখ দেখে না, মেয়েটা ফকিরের মুখ দেখে না। মা আমি গরিব মানুষ, যেটা খাবার হবে। মেয়েটা বলছে চলেন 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 আমার বাড়ি চলেন। দ্বিতীয় স্বামীর ঘরে এটা খেতে নিয়ে গেল, বাড়িতে বসাচ্ছে। তখন মেয়েটা থালা দিবে, মেয়েটা ওই লোকটার দিকে তাকিয়েছে, ফকিরের দিকে, ফকিরটা মেয়েটার দিকে তাকিয়েছে, দুইজনে হাও হাও করে কাঁদতে লেগে গেল। কেন জানেন? এখন যিনি ফকির এসেছে ইনি কে? ইনি হলো এই মেয়েটার প্রথম স্বামী।
যে একটা ফকিরের কারণে তালাক দিয়েছিল, সেই প্রথম স্বামীকে আল্লাহ রাস্তার ভিখারি বানিয়ে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। দ্বিতীয় স্বামী তখনই বাড়িতে ঢুকেছে, বলছে কিছু মনে করিও না তোমরা, আমি সব জানি, ইনি তোমার প্রথম স্বামী ছিল, এটা ফকিরের কারণে তোমাকে তালাক দিয়েছিল। বিবিকে বলছে তুমি যদি কিছু মনে না করো, আমি কে তুমি কি জানো? বলে কে? যে ফকিরের কারণে তোমাকে তালাক দিয়েছিল আমি ছিলাম সেদিনকার ফকির। বলুন সুবহানাল্লাহ। তাহলে একটা ফকিরকে আল্লাহ আমির বানাতে পারে, সবাই বলুন পারে কি পারে না? আর একটা আমিরকে অহংকার করার কারণে বাদশাকে আল্লাহ রাস্তার ফকির বানাতে পারে, পারে কি পারে না? সবাই বলুন পারে।